তারাই রাজপথ থেকে বিদায় নিয়েছে। তো ইউনুস সাহেব যখন বর্ডারে বিজিবিকে বলতেছিল যে কোনোভাবেই যদি বর্ডার ক্রস না হয়, তারপরেও রাষ্ট্র প্রধান যে তার কথার বাহিরেও তার কিলাররা কিন্তু বর্ডার ক্রস হয়েছে। তার মানে আমি ধরে নিতে চাই ইউনুস সাহেবের উপরেও কোনো শক্তি কাজ করছে। তো আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি এই ইউনুস সাহেবের উপরেও কোনো শক্তি থেকে থাকে, তাহলে সে ওই শক্তির কাছে মাথা নত করে তার পরাজয় মেনে স্যারেন্ডার করে দেশ ত্যাগ করে চলে যাক। তাকে এই দেশের নিরাপত্তা না দিতে পারলে, আমার জনগণ আমার ভাইয়ের জুড়ে নিরাপত্তা না দিতে পারলে এই দেশে তার থাকার আর কোনো মানে আমি দেখি না। তো আমরা কখনো হাদি ভাই যেমন আপোষ করেনি, নেগোসিয়েশন করেনি, তাই আমি বরাবরের মতো বলতে চাই, এই কাতারে যারা আছে, যত রকম শক্তি, যত রকম মতাদর্শের মানুষ আছে, তারা কখনো আপোষ করেনি এবং আমরা আপোষ করব না। রংপুরের স্বার্থে এবং দেশের স্বার্থে কোনো নেগোসিয়েশন, কোনো আপোষ হবে না।